প্রিয় দর্শক শ্রোতা, আমি ঢুকতেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরের ঠিক সামনেই দেখি সভাপতি দাঁড়িয়ে আছে। চলুন আমরা সরাসরি তার মুখ থেকে জেনে আসি মন্দির এর খুঁটিনাটি। দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমি প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
আচ্ছা, আমি নিহার রঞ্জন সাহা, সাধারণ সম্পাদক, শ্রী শ্রী কালাচাঁদ গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, খানগঞ্জ, বেলগাছি, রাজবাড়ী।
আচ্ছা, আপনি কি আমার এই মন্দির, দোলমঞ্চ, স্নানবেদী এর সম্পর্কে বিস্তারিত বলতে পারবেন?
ধরেন এটা আজ থেকে দুইশো বিশ বাইশ বছর আগের নির্মিত, নাটোরের রাজা রানী ভবানী কর্তৃক নির্মিত। ওই ওই বহু পুরানো স্মৃতি, কিছু কিছু হয়তো আমি জানি, সেটা আপনাকে আমি তথ্য কিছুটা দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি যতদূর শুনেছি এবং আমি খোঁজ করেছি, এখানকার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এবং সবচেয়ে বেশি জানা ব্যক্তি আপনি। তো সেই ক্ষেত্রে আপনাকে পেয়ে আমার খুব ভালো লাগছে।
প্রথমে মন্দির তৈরি হয়েছে, মন্দির, এই বকুল গাছ, নাট মন্দির, আপনার স্নান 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 বেদী, দোল মন্দির একই সঙ্গে নির্মাণ করা হয়।
তো প্রথমে আমি যদি জানতে চাই, আমি দেখতে পাচ্ছি বিশাল বড় একটি বকুল ফুল গাছ। এই বকুল ফুল গাছ সম্পর্কে আমাকে কিছু একটা বলুন।
এই বকুল গাছ প্রায় দুইশো বছর আগের হবে। আমরা, আমার বয়স পঁচাত্তর, এই ছোটবেলার থেকে গাছটা এইভাবেই দেখছি আর কি। কিছুটা ডাল নষ্ট হয়ে গেছে আর এইভাবেই জরাজীর্ণ অবস্থায় দণ্ডায়মান আছে।
আচ্ছা, অর্থাৎ এই বকুল ফুল গাছটার বয়স কতদিন?
দুইশো বছরের অধিক।
দুইশো বছরের অধিক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে বকুল ফুল গাছটি দেখতে পাচ্ছেন তার বয়স দুইশো বছরেরও অধিক হবে।
মহাপ্রভুর ভোগ মন্দিরের সামনে। এই ভোগ মন্দিরের ইতিহাস হচ্ছে, এখানে যখন এই মন্দিরটি রানী ভবানী স্থাপন করেন তৎকালীন সময় থেকেই এগারো কেজি, সোয়া এগারো কেজি, এগারো কেজি এক পোয়া, সোয়া এগারো কেজি চালে প্রতিদিন ভোগ রান্না করা হতো। তারপর যুগকালের পরিবর্তনে এখন আমরা অত জোটাতে পারি না। এখন এই কমিটি কর্তৃক যে যেদিনকে যেভাবে জোটে সেইভাবেই ভোগ রান্না করি। প্রতিদিনই এখানে ভোগ রান্না হয়। দুইটার মধ্যে প্রভুকে নিবেদন করে উপস্থিত ভক্তবৃন্দ যারা থাকে তাদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। তাছাড়া এই মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় কীর্তন, ভাগবত পাঠ, গীতা পাঠ অনুষ্ঠিত হয়ে থাকে। তাছাড়া কার্তিক মাস, মাঘ মাস ও বৈশাখ মাস এই তিন মাসে ভোরবেলা ভোর কীর্তন হয়ে থাকে। আমরা এখন আমরা এটাকে কলিকাল বলে মানি। এখন কলিকাল চলছে। এই কলিকালে গৌরাঙ্গ মহাপ্রভু অবতার গৌরনিতাই দুই ভাই, এটা ইনি ভারতের পশ্চিমবাংলার নবদ্বীপ জেলা, নদিয়া জেলার নবদ্বীপে জন্মগ্রহণ করেন। এবং এই আমাদের যখন ঘোর অন্ধকার, মানুষের হানাহানি মারামারি লেগেছিল, ঠিক সেই সময় মানুষকে পরিত্রাণ করার উদ্দেশ্যে ইনি জন্মগ্রহণ করেন।
এবং তাদের কোনো কাহিনী কিংবা কোনো গল্প যদি থেকে থাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
এনাদের কাহিনী বলতে এরা আমাদের মতোই সাধারণ মানব পরিবারে জন্মগ্রহণ করেন। তারপর ওনারা দেহ ছেড়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তারপরে ওনারা আস্তে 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 ওনাদের নাম খ্যাতি চারিদিকে ছড়াই পড়েন এবং পরে ওনারাই আমাদের দেবতা রূপে আবির্ভূত হন।
আচ্ছা,
আমাদের এই মন্দির, এই বেলগাছি গ্রামটা, বেলগাছি খানগঞ্জ গ্রামটা হচ্ছে পদ্মা নদীর ঠিক পাশ দিয়েই প্রবাহিত। এখান থেকে দুই মিনিট গেলেই পদ্মা নদী। কথিত আছে যে বর্তমান নাটোর জেলার তৎকালীন দানবীর দানশিলা মহিষী রানী রানী ভবানী কর্তৃক এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। উনি এই পরগনাটা ওনারই শাসনামল ছিলেন। উনি এখান থেকেই খাজনা আদায় করতেন এবং এই এলাকাটা ওনারই ছিলেন। তা কথিত আছে কোনো একদিনে, এখন যেমন মানুষ লঞ্চ স্টিমার বোটে চলাফেরা করে, তখন ছিল বজরা। তখন বড় বড় লোকেরা ওই বজরাই চলাফেরা করতেন। তা উনি হচ্ছেন এই পদ্মা দিয়ে যাচ্ছিলেন। তা যাওয়ার পথে এখানে ঝড়ের মুখে পতিত হন। তখনই উনি ওই ঝড়ের মুখে পতিত হওয়ার সঙ্গে সঙ্গেই উনি এই গ্রামে আতিথ্য গ্রহণ করেন। আতিথ্য গ্রহণ করে উনি এখানে দুই তিন দিন বসবাস করেন। তারপরে এলাকার জনগণের আতিথেয়তায় উনি খুব সন্তুষ্ট হন এবং এইখানে একটা মন্দির প্রতিষ্ঠার ঘোষণা দেন। তারপর থেকেই শুরু হয় এই মন্দির প্রতিষ্ঠা। এই মন্দির প্রতিষ্ঠা উনি শেষ করতে পারেন নাই। ওনার মৃত্যুর পর ওনার শ্বশুর রাজা রামজীবন রায় তার নামে এই মন্দিরটি উৎসর্গ করে গেছেন। এটা নির্মাণ হচ্ছে বাংলা বারোশো নয়, ইংরেজি আঠারোশো তিন।
তো কতদিন হবে?
এই ধরেন আঠারোশো তিন আর দুশো একুশ বছর।
দুইশত একুশ বছর হবে।
ঠিক আছে, আমি পাশেই দেখতে পাচ্ছি একটি পুরানো ওয়াল, এটি সম্পর্কে যদি আমাকে একটু বলতেন।
আমরা যেহেতু আর প্রায় দুশো বিশ পঁচিশ বছর পূর্বের মন্দির, এটাকে কিছুটা সংস্কার না করলে এতদিন জীর্ণ হয়ে যেত, নষ্ট হয়ে যেত। তা আমরা কিছুটা পরিবর্তন করে বর্তমান সিমেন্টের যুগে সিমেন্ট টিমেন্ট দিয়ে কিছুটা পরিবর্তন করা হয়েছে এবং এই পুরানো স্মৃতি হিসেবে তৎকালীন যে এটা যে নির্মাণ হয়েছিল তারই প্রমাণস্বরূপ তৎকালীন টালি, চুন, সুরকি দিয়ে নির্মাণ করা হয়েছিল, তারই কিছু নিদর্শন আমরা এই জায়গায় রেখে দিয়েছি।
হ্যাঁ, এই মন্দিরটা তার মানে রক্ষার জন্য এই বাউন্ডারিটা করা হয়েছিল।
হ্যাঁ, এইটা এটা হচ্ছে একটা বাউন্ডারি।
এই বাউন্ডারিটা করা হয়েছিল কি কে কেন্দ্র করে?
এই এটা মন্দিরটাকে প্রোটেকশন হিসেবে বাউন্ডারি মন্দির করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা,
এর সামনে একটা দেখতে পাচ্ছেন গেট, জরাজীর্ণ গেট। এই গেটটি প্রমাণ করে যে এটা কত পুরানো।
জি, ওরে বাবা, তো অনেক পুরানো, অনেক পুরানো। দেওয়ালের ওই পাশটা কি রয়েছে? একই রকম দেখতে না? আচ্ছা
হ্যাঁ, আপনারা এই সামনে একটা আম গাছ দেখতে পাচ্ছেন। এই আম গাছের একটা ইতিহাস হলো, এই আম গাছের থেকে আমরা প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই গাছে আম বিক্রি করি। এবং এর কারণ হচ্ছে প্রতি বছর বৈশাখ মাসের সাত তারিখের মধ্যেই যে সমস্ত আম হয় সমস্ত আম পাকে যায়। তখন হয়তো কোথাও বাংলাদেশের কোথাও আম পাকে না, যার জন্য এই আমগুলেন এখান থেকে অনেক দূর দূরান্তের লোক এসে ওরা কিনে নিয়ে যায়, যার জন্য এই টাকাটা বেশি হয়।
দাদা, কি করেন আপনি?
প্রতিমার কাজ করছি।
প্রতিমার কাজ করছেন। আমি একটু জানতে আসছি, প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রতিমা তৈরিতে কি কি ব্যবহার করেন এবং সর্বশেষ রং তুলি দেওয়ার আগ পর্যন্ত কি কি কাজ হয়ে থাকে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলুন।
আমাদের প্রথমে বাঁশ, কাঠ, সুতালি, বিশালি, মাটি, আপনার ধানের কুড়া, পাট, এইগুলি দিয়ে প্রথম শুরু করতে হয়।
আচ্ছা
আর তারপরে আপনার আঠা মাটির কাজ হয়, এঁঠোলো মাটির কাজ হয়, তারপর হলো দোআঁশ মাটির কাজ হয়। দোআঁশ মাটির কাজ করার পর ফিনিশিং দিয়ে আবার গুলা মাটি দিয়ে ফিনিশিং দিতে হয়, তুলি দিয়ে ফিনিশিং দেওয়ার পর তারপরে আপনার সাদা কালার মারতে হয়। সাদা কালার মারার পরে বিভিন্ন কালার দিয়ে ওকে ফুটাইতে হয়। তারপরে চোখের কাজ করে শেষ করে চুল টুল দিয়ে কাপড় টাপড় দিয়ে এগুলি শেষ করি।
আচ্ছা, এই হলো কাজ।
হ্যাঁ, এই হলো কাজ।
আচ্ছা, আমি যদি একটু সংক্ষেপে গণেশের ইতিহাসটা জেনে যাই, আমাকে বলতে পারবেন এই গণেশের ইতিহাসটা কি?
এইটা তো আমার এত জানা নেই, আমরা শিল্পী, আমরা
আচ্ছা আচ্ছা, কে বলতে পারবেন গণেশের ইতিহাস? এর ইতিহাস আছে?
এটা পারবে পারবা।
আচ্ছা, যতটুকু বলেন পারেন ততটুকু বলেন।
সব সব দেবতারই ইতিহাস আছে।
আচ্ছা,
এখন গণেশ ঠাকুর হলো সর্বদেবতা, সর্বোচ্চ পূজা হয় গণেশের। মানে গণেশ ঠাকুর সবার পূজার আগে, যে কোনো পূজার আগে গণেশ ঠাকুরের আগে পূজা হয়। ওদের ওদের আগে নেমন্তন্ন করতে হয়। বেলতলা পূজা হয় গণেশ ঠাকুরের, হ্যাঁ, বেলতলা আগে নেমন্তন্ন হয়, তারপরে গণেশ ঠাকুরই ষষ্ঠীতে বোধন পূজা করে গণেশ দিয়ে।
অর্থাৎ ওই যে আপনাদের সবচেয়ে বড় পূজা হচ্ছে শারদীয় দুর্গা পূজা।
দুর্গা পূজার যে কোনো পূজার গণেশ ঠাকুরের গণেশায় নমঃ এইটা আগে ব্রাহ্মণরা পূজা করতে হয়, গণেশ পূজা করতে হয়।
তো দেবীর দেবীর পূজার আগেও কি গণেশকে পূজা করা হয়?
দেবীর পূজার আগে গণেশ পূজা করে তারপরে দেবীর আরাধনা করে।
ও আচ্ছা, তো আমি যদি একটু জানতে চাই, আমি এখন দেখতে পাচ্ছি গণেশকে, ঠাকুর গণেশকে, তারপরে কে আছে?
হ্যাঁ, তারপরে আছে আপনার লক্ষ্মী ঠাকুর,
লক্ষ্মী ঠাকুর বলে যাকে, তারপরে কে?
হ্যাঁ, তারপরে আছে সরস্বতী, উনি বিদ্যার দেবী, লক্ষ্মী হলো ধন সম্পদের দেবী।
সরস্বতী, উনি কিসের দেবী? বিদ্যার দেবী। আর লক্ষ্মী দেবী টাকা পয়সা ধন সম্পদ।
হ্যাঁ
আচ্ছা, তারপর সর্বশেষে
হ্যাঁ, কার্তিক সেনাপতি।
সেনাপতি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি তো ভালো জানেন। তো আমি আর একটু জানতে চাই, আমি বিভিন্ন জায়গায় লক্ষ্য করি যে এক এই যে আপনারা নির্মাণ করতেছেন তো বিভিন্ন প্রাণীর উপর এরা বসে থাকে, এবং
হুম হুম হ্যাঁ, এটা গণেশ ঠাকুরের বাহন হলো ইঁদুর।
ইঁদুর কেন হলো?
ইঁদুরের বিস্তারিত অনেক কিছু আছে, তো অনেক কিছু জানি না, ব্রাহ্মণী এরা বলতে পারবে।
আচ্ছা,
আর লক্ষ্মী ঠাকুরের হলো গিয়ে আপনার পেঁচা, আর সরস্বতী ঠাকুরের বাহন হলো হাঁস, রাজহাঁস।
পেঁচা, তারপরে ময়ূর, হাঁস, তাহলে ময়ূর রাজা, ময়ূর কার?
আর ময়ূর হলো গিয়ে কার্তিক ঠাকুরের বাহন।
ও আচ্ছা,
আর ওই যে দুর্গা দেবী ওখানে, ওখান থেকে উঠে নিতে পারেন, দুর্গা দেবীর বাহন হলো সিংহ।
সিংহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি কি এই কাজই করেন?
আমি আমি এই কাজই করি ছোটবেলার থেকেই।
হুম।
আমার বাপ দাদাও এই কাজ করেছে, আমিও এই কাজ করি। এই কাজের পরই আমাদের সবকিছু।
আপনার কি চাহিদা সবসময় থাকে, অর্থাৎ সারা মাসে কি কাজ থাকে আপনার?
সারা মাস তো থাকে না, সিজনারি এটা কাজ।
হুম।
এটা দুর্গা পূজা হয়ে গেল, এখন কাত্যায়নী পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, এই কালী, এই বারো মাস কালী পূজা হয়, ওই এমনি রক্ষা কালী পূজা হয় বৈশাখ জ্যৈষ্ঠী আসা।
আচ্ছা, আমি যদি জানতে চাই প্রত্যেকটা আহ, ঠাকুর নির্মাণের পিছনে আপনার কত টাকা দিতে হয়?
আমাদের লোক কাজের উপর ভিত্তি করে আমাদের টাকা হয়, মানে ডিজাইনের উপর, যে যত ডিজাইন নিবি তার তত টাকার বেনিফিট আসবে।
আহ, তারপরে আপনার আপনার পারিশ্রম কতটুকু আমি যদি একটু জানি।
আমাদের পারিশ্রম মানে যে হারে হয় এখন বর্তমান, মানে যে খরচপাতি তাতে পোষায় না।
হুম।
আমাদের এই কাজগুলো আস্তে আস্তে মানে কমে যাচ্ছে। আমাদের এই শিল্প কাজ কাজ তো মানে বারো মাস থাকে না, এই জন্য এই কাজগুলা আস্তে আস্তে কমে যাচ্ছে।
আচ্ছা, তো আমি কি আমি কি এটাকে মৃৎশিল্পের ভিতর বলবো নাকি?
এটা মৃৎশিল্প,
এটা মৃৎশিল্প। আচ্ছা, ওনারা সবাই শিল্পী।
মৃৎশিল্প ওনারা সবাই শিল্পী, মাটির শিল্প।
আচ্ছা,
ওনাদের নিজস্ব বাসা আছে, ওনারা পাল পাড়া।
আমরা আমরা পাল কুমার পাল বংশ,
পাল বংশ।
ভাবেই এরা সারা বছরই।
আমরা পাল বংশ। আমাদের এই বাপদাদার আমলের থেকে এইগুলো তৈরি হচ্ছে, আমার পর্যন্ত শেষ হয়ে যাবে।
হুম।
এই আমার ছেলেরা এটা করে না, লেখাপড়া শিখেছে।
আপনার ছেলে মেয়েরা নাই এর সাথে?
এই এটার পর আর হবে না, আমার পর্যন্তই শেষ।
অর্থাৎ বর্তমান সময়ের মানুষের খরচের সাথে এগুলো পোষাচ্ছে না।
হ্যাঁ, চাহিদা আমাদের হয় না, পোষায় না বলে আমরা আমাদের ছেলে পেলে এগুলি কাজ শেখাইনি।
আচ্ছা, তো আমি ভিডিওটি শেষ করছি। তো ভিডিও শেষ করার আগে দাদা আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার বলুন, যদি আমার ভিডিওটি দেখে কেউ আপনাকে ফোন দেয় তো আপনি গ্রহণ করবেন। হ্যাঁ, আপনার পরিচয়টা এবং মোবাইল নাম্বার।
আমাদের পরিচয় হলো ইউনিয়ন খানগঞ্জ, আমাদের গ্রামের নাম হলো আগে হাটবাড়িয়া পালপাড়া, জেলা Rajbari. Mobile number zero one double zero one double seven four উনআশি বারো কুড়ি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আমরা এতক্ষণ এই মন্দিরের কিছুটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সবাইকে নিমন্ত্রণ থাকলো। এখানে চৈত্র মাসের প্রথম দিকে পাঁচ দিন ব্যাপী নামযজ্ঞ হয়, আপনাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো। ওই নামযজ্ঞ অনুষ্ঠানে আসবেন এবং যারা এই বেলগাছির গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির সম্বন্ধে যারা অবগত নাই তারা আসবেন, দেখবেন এবং এর ইতিহাস এবং এর জিনিসগুলো সব কিছু উপধাবন করবেন। এটাই আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকে।